হরে কৃষ্ণা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি রেডি হয়ে গেছি আর হাতে কলসি নিয়ে, মানে আজকে তো জগন্নাথ দেবের স্নানযাত্রা, তাই আমরা এখন বেরিয়ে পড়ছি রাজাপুরে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের মায়াপুরে রাজাপুর মন্দিরে, যেখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ টেম্পল আছে, তো সেখানেই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর স্নানযাত্রা উৎসব পালন করা হবে এবং ওখানেই অভিষেক করানো হবে। তো আমরাও নিজে হাতে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে অভিষেক করব। তো আমরা ইতিমধ্যেই গাড়ি পার্কিং করেই কিছুটা রাস্তা এখন পায়ে হেঁটে তারপরে আমরা জগন্নাথ মন্দিরের দিকে ঢুকবো। তো চলুন, আমরা অলরেডি জগন্নাথ মন্দিরের সামনে চলেই এসেছি। দেখুন কি সুন্দর করে সাজিয়েছে গেটটা, না কি সুন্দর নাই লাগছে। আজকে তো জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর স্নানযাত্রা, তাই জন্য এত সুন্দর করে সাজিয়েছে। তো এখানে কীর্তন হচ্ছে আর ওই দিকে দেখুন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর অভিষেক হচ্ছে আর সব ভক্তবৃন্দরা ওখানে বসে আছে। তো কি করব, দুঃখের বিষয়, আপনারা আগে কীর্তন শ্রবণ করে নিন কিছুক্ষণ। কি করব, দুঃখের বিষয় যে আমি অভিষেক করেছি সেই ভিডিওটি আপনাদেরকে দেখাতে পারিনি, কারণ এত ভিড় ছিল, মানে সেখানে ফটো তোলার কোনো ব্যবস্থা বা সুযোগই ছিল না। আমরা তো ভিআইপিদের গেস্টের মাঝখান দিয়ে আমরা ঢুকে গেছিলাম। তো দেখেই বুঝতে পারছেন যে ঘেমে অলরেডি স্নান হয়ে গেছি, খুবই ক্লান্ত লাগছে, প্রচণ্ড গরম, তার মধ্যেও জগন্নাথ দেবকে অভিষেক করলাম। যাক, মনটা খুবই শান্ত লাগলো। তারপরে চরণামৃত পেয়ে তারপরে বাইরে আসলাম। এদিকে দেখছি মেডিকেল ক্যাম্প বসানো হয়েছে, যদি কারোর শরীর অসুস্থ হয়ে পড়ে। এদিকে জুসেরও ব্যবস্থা ছিল, তো এখানেও একটু জুস পেয়ে নিয়ে তারপরে চলে আসলাম আমরা প্রসাদের এখানে। এখানে দেখুন সব মাতাজি প্রভুরা খিচুড়ি রান্না হচ্ছে, সবজি আমানি হচ্ছে। তো এখানেও কিছু ভক্তরা মাটিতে বসে প্রসাদ পাচ্ছিল। তো আমরাও একটু প্রসাদের জন্য ওয়েট করছিলাম যে প্রসাদে বসবো। দেখুন কত সুন্দর সব খিচুড়ি, পাঁপড় ভাজা, চাটনি সব রেডি করে রাখা আছে। তো পায়েস, কত সুন্দর প্রসাদ ছিল। তো এখনই আমরা বসে পড়েছি, আমাদের এখানে চেয়ার টেবিলে বসে প্রসাদ পাচ্ছিলাম। আর এখানে দেখুন অলরেডি পাতাতে খিচুড়ি দিয়ে দিয়েছে, পাঁপড় ভাজাও দিয়ে দিয়েছে, চাটনিও পায়েসও দিয়ে দিয়েছে। তো এই যে প্রসাদ পেতে বসে পড়েছি, হেভি সুন্দর প্রসাদ। সকাল থেকে তো উপবাস ছিলাম, তারপরে জগন্নাথ দেবকে অভিষেক করলাম। তো এইবার কি, এবার বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি চলে এসেছি।
আর মাঝে আপনাদের কোনো ভিডিও তুলে দেখাতে পারিনি প্রচুর গরমের জন্য। তো ভিডিওটি কেমন লেগেছে সবাই একবার কমেন্টে জানাবেন, আর সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। জয় জগন্নাথ।